নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল বুধবার, এখন ঘড়িতে হয়ে গেছে পাঁচটা বাজতে পাঁচ। ভোর ভোর বেরিয়ে পড়লাম। কালকে দিদিরা আসলো আর আজকে সকালে ওদেরকে রেখে আমি চললাম। তো যাই হোক, প্রথমে আমাদের এখান থেকে চলে গেলাম প্ল্যাটফর্মে, ট্রেনে উঠে হাওড়া, হাওড়াতে এখন উঠে পড়েছি শতাব্দী এক্সপ্রেসে। আর আমাদের এই হাওড়া রুটে শতাব্দী এক্সপ্রেসে আজকে প্রথমবার চাপলাম, এর আগে চেপেছিলাম তাও আবার দিল্লিতে। যাই হোক, ট্রেনে উঠতে না উঠতেই পেয়ে গেছি জলের বোতল আর সাথে পেপার। বড়মশাইয়ের পেপারটা পড়া হয়ে গেছে, মানে সবে শুরু করেছে, তা করতেই তো চলে আসলো টি। তো ভাবছি টিটা খেয়ে নিই। আর এই চায়ের সাথে না বিস্কিটটা এত ভালো দিয়েছিল যে কি বলবো। আমার বরের ইচ্ছে ছিল মেয়ের জন্য একটা প্যাকেট নিয়ে যাওয়ার, কিন্তু আমি বললাম যে খুব ভালো লাগছে খেয়ে নিই। আর সকালবেলা যেহেতু কিছু খেয়ে আসিনি, খিদেটাও বেশ পেয়ে গেছে। যাই হোক, চাটাও বেশ ভালো ছিল। আর যেহেতু এই ট্রেনটাতে বেশিক্ষণ সময় লাগে না, দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আমরা আসানসোলে পৌঁছে যাব, সে কারণে না টিফিনটাও তাড়াতাড়ি করে দিয়ে চলে গেছে। তো চলুন দেখে নিই টিফিনে কী দিয়েছে। যদিও আমরা ভেজ অর্ডার করেছিলাম, তো এখানে আছে হচ্ছে দুটো ব্রেড, সাথে জুস, বাটার আর দুটো ভেজিটেবিল আছে, সাথে একটুখানি গাজর আর মটরশুঁটি হালকা সেদ্ধ করে ফ্রাই মতো করা আছে। আর যেহেতু বড়মশাই বাড়িতে কাজ করে না, সে কারণে ওকে দিয়ে এই ট্রেনের মধ্যেই কাজগুলো করিয়ে নিচ্ছি। প্রথমেই চাটা বানিয়ে দিল, তারপরে এখন ব্রেডটাকে বেশ ভালো করে বাটার মাখিয়ে তার উপর থেকে সস, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ওপর থেকে ব্রেডটা দিয়ে দিল। তো আমার কাজ হচ্ছে বসে বসে খেয়ে নেওয়া, আর খেয়ে নিই, এক্ষুনি নেমে যেতে হবে। তো বলতে বলতে নেমেই গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আসানসোল স্টেশনে, এখান থেকে আবার টোটো করব, তারপরে যাব বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আবার বাসে করে বাড়ি। তো চলুন, টোটো তো আমাদের জন্য ওয়েট করছে, টোটোর মধ্যে বসে পড়ি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। আর এখানেও তো প্রচণ্ড গরম, ভেবেছিলাম হয়তো আজকে বৃষ্টি টিষ্টি হবে, কিন্তু এখানেও সেই একই অবস্থা, প্রচণ্ড রোদ্দুর আর গরমও সেরকম আছে। তো আমরা বাসে উঠে পড়েছি, বেশিক্ষণ সময় লাগবে না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাব।
তো এখন দাঁড়িয়ে পড়েছি আমার মামা বাড়ির বাস স্ট্যান্ডে। মামা বাড়ি এবারে আর যাওয়া হবে না, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি। তো যাই হোক, মামা বাড়িটাকে বাই করে দিলাম। আর এখানে আমার ভাই দাঁড়িয়ে ছিল বাইক নিয়ে, তো ওরই বাইক নিয়ে এখন যাব মায়ের কাছে। ওখানে একটুখানি খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও বেরিয়ে পড়ব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার বেরিয়ে পড়েছি ননদের বাড়ির উদ্দেশ্যে। আর প্রচণ্ড রোদ্দুর বলে না মুখে ঢাকা নিয়ে নিয়েছি, একেবারে নিজেকে প্রোটেক্ট করে নিয়েছি, কারণ এখানে তো প্রচণ্ডই গরম। আর বাইকে করে অনেকটা পথ যেতে হবে, প্রায় দু ঘন্টা। এটা হলো অজয় নদী ব্রিজ, ব্রিজের ওপর দিয়ে গেলাম। আর আমাদের এই ঝাড়খণ্ডের রাস্তা যেন একেবারে ঝাঁ চকচকে, গাড়ি চালিয়েও আরাম আছে, আর যে পিছনে বসে থাকবে তারও বেশ ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, অনেকটা পথ চলে এসেছি। আর আমরা যে বা মাসির বাড়ি বা ননদের বাড়ি আসি, আমার মনে হয় এই পাহাড়টাই আমার হলো মেন ডেস্টিনেশন। পাহাড়টা আসলে মনে হয় যেন চলে এসেছি। তো এই যে আমার মাসি আর বোন এখানে বসে আছে। তো এখান থেকে রেডি হয়ে আবার বেরিয়ে যাব। তো মাসির বাড়ি গিয়ে স্নান সেরে ড্রেস চেঞ্জ করে এখন চলে এসেছি ননদের বাড়ি। এখানে তো আজকে ওই কামানির কাজ ছিল, সেই ঘাট থেকে ওরা এতক্ষণে ফিরছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ জন্য বাই।